গোয়াল ঘর থেকে, এই গোয়ালঘর থেকে তিনটে গরু গত রাত্রে সোমবার রাত্রে চুরি হয়ে গেছে।
গরু চুরি হয়েছে। সেই গরু চুরি চোরেরা এই রাস্তা দিয়ে যাচ্ছিল। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে রাস্তার পাশ থেকে অনেক বিচলিও চুরি করে নিয়ে গিয়েছে।
সে বাসা
বাজারের পাশে আমাদের বাড়ি, তাহলে চুরি হওয়ার তো কোনো কথা না।
হ্যাঁ, এখানে একটু ডিউটি ওয়ালারা আসলে এই যে দেখা উচিত ছিল।
ডিউটি থাকে, দেখা উচিত না, ওরা লাইট মারবে দেখতে। বাজারের পাশে বাড়ি, আমরা তো নিশ্চিন্তাই থাকি।
হ্যাঁ,
আমার ভাইদের বলেছি তোমরা খুব সজাগ থেকো, আবার তো চুরি হয়ে গেছে, হয়তো আমি আর আসবো না এদিকে, তারা চুরি হয়ে গেছে। আমি এর জন্য, এই গরুর জন্যে অন্তত বাইরে বাড়িটা গুলো সব আমি পাড়া দিতাম। কে গতকাল আমি দুইবার উঠেছি, এই যে একবার উঠেনি, এর ফাঁকে আবার গরুগুলো চুরি হয়ে গেছে।
কালার রং কি কি কিরাম রঙের গরু?
লাল বাছুর আর এর আর ওটা এই গাইটা হলো কাঠসাপলা,
কাঠ সামলা মানে কালো আর সাদা।
হ্যাঁ
হ্যাঁ, আর বাছুরটা ফুল লাল।
ফুল লাল।
আপনারা শুনলেন যে সত্তর আশি বছরকে যে বৃদ্ধ কত পরিশ্রম করে, কত কষ্ট করে,
তার দাদির দেখো, দাদির অবস্থা কি, সবাই গরুগুলো ওই গরু তিনটা পুষে বেড়াইতো আমার সাথে।
আহ, আমার দাদা হয়, আমার খুব নিকটবর্তী লোক। আসলে এটা খুব দুঃখজনক ঘটনা। আহ, বিশেষ করে আহ, আপনাদের উদ্দেশ্যে একটু বলি, বর্তমান সময়ে গ্রাম অঞ্চলে প্রচুর চুরি
হচ্ছে হচ্ছে
শুরু হয়েছে। আপনারা যার যে যতটুক ছাগল, গরু, পোষা প্রাণী যাই হোক যেটাই আছে, আপনারা আপনাদের চোখে চোখে রাখবেন, খেয়াল করে রাখবেন। যেহেতু আহ, দেশের পরিবেশ পরিস্থিতি আহ, প্রচুর খারাপ বর্তমান সময়ে, আহ, বিশেষ করে চুরি ছেঁচড়ামি বেড়ে গিয়েছে।
এই যাচ্ছে আছে দেখে
আপনারা একটু সবাই আপনাদের পোষা প্রাণীগুলো
দেখবে এবং ছবি তুলবে।
অন্তত রাতের দিকে, রাতের বেলায় চোখে চোখে রাখবেন, যেন আপনার সম্পদটা অন্য কেউ ভক্ষণ না করতে পারে।
তাছাড়া দেখে গরু আছে,
গ্রাম বাংলার মানুষের অতি কষ্টের পরিশ্রমের
বুড়ো মানুষ, তার দাদি থাকলে তার জ্বর এসে গেছে
এবং যারা মধ্যবিত্ত ফ্যামিলির, এদের সম্পদ হচ্ছে গবাদি পশু পাখি।
গরু। হ্যাঁ,
আর সেই গবাদি পশু পাখি যদি চুরি হয়ে যায় তাহলে কতটা কষ্ট লাগে তার বাস্তব প্রমাণ এই যে মুরব্বী লোকটা, যশোরের চৌগাছা হাকিমপুর ইউনিয়নের স্বরূপপুর গ্রামের আলী হোসেন গত রাত্রে ছাব্বিশ তারিখ তিনটে গরু, বাছুর সহ তিনটে গরু, বিদেশি জাতের গরু চুরি হয়ে গেছে।
চার পাঁচ হাজার টাকার মাল চুরি হয়ে গেল
আসলে দুঃখজনক ঘটনা। দুইটা গাভী গরু এবং একটা গাভীর পেটে বাচ্চা, আর একটা দু মাস দু মাস হয়েছে, আর সেই গরু গত রাত্রে চুরি হয়ে গেছে।
প্রায় দুই মাস।
এবং শুনলাম এখানে তার খড় কাটা ছিল, সেই খড়ের বস্তা সহ চুরি হয়ে গেছে।
তার সাথে আমরা একটু কথা বলবো। যাই হোক, এটা তো দুঃখজনক ঘটনা। এর আনুমানিক রাত কয়টার দিকে?
আর এটা হবে
আড়াইটার দিকে ঘটনা ঘটেছে।
হুম
গলায় তালা দিয়া কিংবা শিকলে দেওয়া ছিল না আশেপাশে দড়ি, আর এমনি এসে গেটে তালা দেওয়া ছিল না?
কিছু ছিল না, ও তো দৌড়। হ্যাঁ,
এটা গেটে এটা তালা ভাঙলো কি করে? মানে ভেঙে ভেঙে শিকলি কেটে।
শিকলি কেটেছে, শিকলি কেটেছে,
আচ্ছা, তিনটে গরুতে মোট কত টাকা?
কত পাঁচ লাখ তো হবেই।
পাঁচ লাখ টাকা হবে। আর যেহেতু বিদেশি জাতের গরু পাঁচ লাখ টাকা হবে। এই যে এই এই গোয়াল ঘর থেকে এই গোয়াল ঘর থেকে তিনটে গরু গত রাত্রে সোমবার রাত্রে চুরি হয়ে গেছে। আসলে এখানে এই মুরব্বী লোকটা খুব পরিশ্রম করে, তার সে নিজেই চলতে পারে না। আমরা এই মুরব্বী লোকটা যেভাবে দেখতে পাচ্ছি সে নিজেই চলাফেরা করতে তার সমস্যা হয়, সে অসুস্থ এবং বয়স হয়ে গেছে। তারপরও সে কষ্ট মষ্ট করে যে যেভাবেই পরিশ্রম করে কষ্ট করে তার লালন পালন করে, কিন্তু সেই চোর এসে দুর্বৃত্তরা বা চোর ডাকাত যারাই হোক এই গত রাত্রে এই ক্ষতিটা করে গেছে। যেহেতু তিনটা গরু নিয়ে গেছে, অবশ্যই গাড়ি এনেছে, গাড়িতে নিয়ে গিয়েছে। শুনলাম পাশের থেকে রাস্তার পাশে দাঁড়িয়ে কার বাসা থেকে নাকি আছে বিচলিও নিয়ে গিয়েছে খড়, শিশুতলা বাজারের পাশে।
ও সাহায্য সাহায্য। হ্যাঁ, সীতার লোকরা কি করেছে আমি এটাই চিন্তা করছি।
আচ্ছা, এই
সাহায্য
আমরা জানতে পারছি যে আশেপাশে প্রচুর চুরি হচ্ছে, তা এর বিষয়ে আপনি কি বলবেন? আপনার তো ক্ষতি হয়ে গিয়েছে, এখন আপনি যাদের আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের তাদের চুরিটা হয় সে ব্যবস্থা করতে হবে,
মানে চোখে চোখে রাখতে হবে, একটু সাবধানে থাকতে হবে, না হলে দেখা যাচ্ছে যে আপনার মতো তাদেরও ক্ষতি হতে পারে।
হতে হতে পারে। হ্যাঁ, আমি তো এটা আমার ভাইদের বলেছি, তোমরা খুব সজাগ থেকো, আবার তো চুরি হয়ে গেছে, হয়তো আমি আর আসবো না এদিকে, তারা চুরি হয়ে গেছে।
হুম, সবাই।
আমি এর জন্য, এই গরুর জন্যে অন্তত বাইরে বাড়িটা গুলো সব আমি পাহারা দিতাম, শুধু আমার দাদা ও ছোট ভাইদের গরু আমি আরো পাহারা দিতাম। তারপরে বাড়ি, এই বাড়ি কার ঘরে কি খরচ শিক্ষার্থী লাগে সব পাহারা দিতাম। কিন্তু আমার কর্তব্য যেটা সেটা আমি পালন করে গেছি। এখন এর ভিতরে যে প্রতি রাতে আমি তিনবার উঠি, বুঝলে? কালকে আমি দুইবার উঠেছি, কালকে গতকাল আমি দুইবার উঠেছি।
হুম।
এই যে একবার উঠেনি, এর ফাঁকে আবার গোল গোল চুরি হয়ে গেছে।
তারপরে শীতের সময় খেতার নিচে গেলে তো এমনি আলস্য লাগে।
এমনি আলসা লাগে, তবু উঠি আমি তিনবার উঠি, কম পক্ষে তিনবার উঠি, উঠে তারপরে এসব দেখে যাই।
আচ্ছা, গরুর কা- কালার রং কি কি, কিরাম রঙের গরু?
লাল বাছুর আর এরা আর ওটা এই গাইটা হলো কাঠসামলা।
কাঠ সামলা মানে কালো আর সাদা।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাছুরটা ফুল লাল,
ফুল লাল। আর ওর বাবা যত বাছুরটা হয়েছে সেও লাল।
আর যেটার পেটের বাচ্চা রয়েছে সেটাও লাল।
হ্যাঁ, সেও লাল। হ্যাঁ, যেটা যেটা বাচ্চা রয়েছে চার মাস বয়স, ছয় মাস পরে বাছুর হবে, তার সেও লাল। আর যে গাভীটা, গাভীটা লাল এবং সাদা কালো মিলে, হ্যাঁ, মানে কাঠ সামলা মতো সে মিলে সে গাভীটা। আর এই এই বাছুরটাও লাল।
যাই হোক, এখন যেটা ঘটনা ঘটে গেছে, তারপর আপনি আজকে তো অনেক জায়গায় বাজার, যে বিশেষ করে চৌগাছা বড় বাজার গরু, ওখানে কি খোঁজ নিয়েছেন?
না না, আমার মনের দুঃখে আমি কোনো বাজার যাইছি, কত টাকা করে কবিতা ধরো, আমি না তা গিয়েছে গিয়েছে, কি করবো কি করবো, দৌড়বো আরো টাকা তো খরচ করবো না, আমি পারবো না। কারণ আমি আর সত্তর আশি বছর বয়স আমার, কত কষ্ট করেছে তোমার টাকা আমি গরু একটা একটা তখন বাছুর বাছুরটা তিন বছর আগে, তিন বছর পুষছি, তিন বছর আগে বত্রিশ হাজার টাকা কিনলাম ছোট একটা বাছুর। সেই বাছুরটা বাছুরটা বড় হয়ে দুটো বাছুর হলো।
হুম, সেই দুটো বাছুরই।
সে যে দুটো বাছুর আর গাভীটা।
যাই হোক, তা আপনারা শুনলেন যে সত্তর আশি বছরকে যে বৃদ্ধ কত পরিশ্রম করে, কত কষ্ট করে,
দাদির দেখো, দাদির অবস্থা কি, সবাই গরু ওই গরু তিনটা পুষে বেড়াইতো আমার সাথে।
আহ, আমার দাদা হয়, আমার খুব নিকটবর্তী লোক। আসলে এটা খুব দুঃখজনক ঘটনা। বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে একটু বলি, বর্তমান সময়ে গ্রাম অঞ্চলে প্রচুর চুরি
হচ্ছে হচ্ছে
শুরু হয়েছে। আপনারা যার যে যতটুক ছাগল, গরু, পোষা প্রাণী যাই হোক যেটাই আছে, আপনারা আপনাদের চোখে চোখে রাখবেন, খেয়াল করে রাখবেন। যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি প্রচুর খারাপ বর্তমান সময়ে, বিশেষ করে চুরি ছেঁচড়ামি বেড়ে গিয়েছে।
এই যাচ্ছে আছে দেখে
আপনারা একটু সবাই আপনাদের পোষা প্রাণীগুলো
দেখবে এবং ছবি তুলবে।
অন্তত রাতের দিকে, রাতের বেলায় চোখে চোখে রাখবেন, যেন আপনার সম্পদটা অন্য কেউ ভক্ষণ না করতে পারে।
তাছাড়া এখানে পুলিশ আসতো, তাও তাদের কোনো ইয়ে নেই।
গত রাত্রে যে গরু চুরি হয়েছে সেই গরু চুরি চোরেরা এই রাস্তা দিয়েই যাচ্ছিল। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে রাস্তার পাশ থেকে অনেক বিচলিও চুরি করে নিয়ে গিয়েছে। আসলে কিছু বলার নেই, এই চোরেরা, ডাকাতরা, দুর্বৃত্তরা মানুষের সম্পদ ভক্ষণ করে খাচ্ছে। এদের জীবন যাপন খুবই হাইফাই, কারণ এরা মানুষের জিনিস মেরে খায়। এই চোরদের নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। দেখেন এখান থেকে সব বিচলি চুরি করে নিয়ে গিয়েছে, এই অল্প কিছু রেখে গিয়েছে এই জায়গা।
চৌগাছার হাকিমপুরের স্বরূপপুর গ্রামে আলী হোসেনের তিনটে গরু চুরি হয়েছে গত রাত্রে। আর ঠিক শিশুতলা বাজারের যে সাদত কাকার বাসা আছে, এই বাসার রাস্তার পাশে যে বিশলি গাদা আছে, খড়ের গাদা, খড়ের গাদা থেকে যারা গরু চুরি করেছে তারা এখান থেকে খড় চুরি করে নিয়ে গেছে। তো এখানকার যে খড় গাদা দিয়ে রেখেছিল সেই কাকির সাথে আমরা একটু কথা বলবো। খড় চুরি হয়েছে গত রাত্রে?
হ্যাঁ, সাইড কুড়ি হবে।
অনেক চুরি হয়ে গেছে। তো আর পাশের থেকে গরু চুরি হয়েছে, আর আপনার এখান থেকে বিচলি চুরি করে নিয়ে গেছে খড়।
হ্যাঁ,
আহ এটা কিভাবে বুঝলেন?
ফেলে থিয়ে গেছে। আর ওই যে ওখান থেকে ভেঙে নিয়ে, ওখানে ভাঙা ছিল না তো, ভাঙা ছিল না, ওই পাশটা সব ভেঙে নিয়ে গেছে।
আচ্ছা, ভাঙা ছিল না।
উপরে ছাউনি ছিল সব, আর ও পাশটা ভেঙে নিয়ে চলে গেছে।
আসলে এটা গরু চুরি হয়েছে, এটা দুঃখজনক ঘটনা। আরো সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে তারা গরুর খাওয়ানোর জন্য পাশে যে রাস্তার পাশে যে মাচান দেওয়া ছিল, সে মাচান থেকে খড় চুরি করে নিয়ে গেছে।
এসছি ওই যে সকালটা ওইখানে টানিছি, মেলা বিচলি ভেঙে নিয়ে গেছে।
এখানকার অনেক কিছু নিয়ে গেছে।
কড়া অর্ডার দিতে হবে যে বাজারের পাশে আমাদের বাড়ি, তাহলে চুরি হওয়ার তো কোনো কথা না, ডিউটি থাকে,
এইটা তো বাজারের পাশে বাসা, এখানে একটু ডিউটি ওয়ালারা আসলে যে দেখা উচিত ছিল।
দেখা উচিত না ওরা লাইট মারবে দেখবে। বাজারের পাশে বাড়ি, আমরা তো নিশ্চিন্তাই থাকি যে ওরা তো ডিউটি থাকে, ওরা দেখবে।
হ্যাঁ, এখানে ডিউটি হ্যাঁ ডিউটি থাকা অবস্থায় নিশ্চিন্তায় বসবাস করা সত্ত্বেও বাজার ডিউটি যারা থাকে তারা এখানকার যে বক্তব্য যে এরা কি করে, আমরা নিশ্চিন্তায় বসবাস করে তো শান্তি নেই, যে আমাদের বিচলি চুরি হয়ে গেল।
হ্যাঁ, চুরি বাড়ির মধ্যে চুরি হয়ে যাচ্ছে। আর ওরা তো দেখবে একবারে কতটুক দূর, অল্প না, অল্পখানি।
হ্যাঁ, যেহেতু এখানে এখানে তো গাড়ি তো এখানে দাঁড়িয়েছে, তাহলে তো তাদের তো লাইট মেরে দেখা উচিত।
হ্যাঁ, দেখা উচিত। আর বাজারের ভিতরে দিয়ে যদি যায় তাহলে তো তারা গাড়ি চেক করবে,
আচ্ছা, এই আপনার যে বিচলি চুরি হয়েছে, এটা কি যারা বণিক সমিতির যারা সভাপতি সেক্রেটারি আছে তাদেরকে জানিয়েছেন আপনি?
মানুষ সবাই শুনছে তো, জানাই তা জানি না।
না, এটা তাদেরকে জানিয়েছেন কিনা? যেহেতু এটা তো বাজারের একেবারে সাথে, বাজারের সাথে বাড়ি, এখানে যেহেতু হ্যাঁ ডিউটি ওয়ালারা থাকে, ডিউটি দেয় রাত্রে, প্রতি রাত্রে, তাদেরকে জানানো উচিত।
হ্যাঁ, হতে পারি তো জানানো উচিত। হ্যাঁ, উচিত যে এরম হইল কিভাবে, তোমরা তো থাকো, তাহলে ঘুমাইছিলে নাকি?
হুম, এমন হলো কি করে, এমন কিছু তাদেরকে জানানো উচিত।
হ্যাঁ,
কারণ হয়তো আজ বিচলির উপর দিয়ে গেছে, কালকে অন্য কিছুর উপরে।
অন্য কিছু যদি আমার গরুটা নিয়ে যেত যদি, আমি তো সেই চিন্তাই আল্লাহ আমার এইটাই বিচলি নিয়ে গিয়েছে তো গিয়েছে, গরুটা থিয়ে গেছে, আমার এইটাই কপালের জোর।
হ্যাঁ, আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আপনার তো ক্ষতি হয়েছে, এখন যাদের আছে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, বাজার ডিউটি কড়া অর্ডার দিবা যে এরম থাকলে হবে না তো।
তো চোর থেকে
এ তো এ তো তোমাদের বাড়ি বাজারের মধ্যে বাড়ি, তাহলে তোমাদের কৈফিয়ত দেওয়া লাগবে না তাহলে?
হ্যাঁ, অবশ্যই তাদের কাছে আপনারা কৈফিয়ত পাবেন।
হ্যাঁ, সচার করছি আমি যে ওদের তো শুনতে হবে যে হচ্ছে গিয়ে কেন হইল।
এটা আপনাদের জিনিস, এই ক্ষতিটা কেন হলো? এখানে আছে ডিউটি আলাদা থাকতেও
হ্যাঁ, বিচলিতে এক বুঝানি নি যে এক বুঝানি নি, বুঝলাম যে গ্রামের লোকই নিয়ে পাশের লোকই হয়তো নিয়ে, তা তো না।
অনেক চুরি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকু।